আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর, আমার বাসা থেকে এক্স্যাক্ট দক্ষিণে এয়ার ডিস্টেন্স পাঁচ কিলো এবং রোড ডিস্টেন্স দশ কিলোর মতো আসে। এখানে আমার কবুতরের পাল্লা নাম্বার চার, অর্থাৎ দক্ষতা উন্নয়ন বা দক্ষতা যাচাই ধাপ হচ্ছে চার নাম্বার ধাপ দেবো আজকে। মাশাআল্লাহ, যে স্পটটা আমরা নির্বাচন করেছি এটা হচ্ছে সাভার নাওয়াবাজার থেকে একটু ভিতরে সিন্দুরিয়া সরকারি মাদ্রাসা থেকে। এই মাদ্রাসার সামনে যে মাঠটা আছে অসাধারণ, অনেক খোলামেলা, খুব সুন্দর একটা স্পট, যার কারণে এটা আমরা নির্বাচন করে এবং সকাল সাড়ে সাতটার মধ্যে আমরা এখানে উপস্থিত হই এবং লাস্ট কবুতর ছাড়া হয় হচ্ছে সাতটা পনেরোতে। এই হচ্ছে স্পট, দেখেন এখান থেকে আমরা কবুতরগুলো ছাড়ি। এটা ছাড়ার পরের দৃশ্য, মাদ্রাসা মাঠটা মাশাআল্লাহ। তো আজকে আমাদের কবুতর সংখ্যা ছিল, আমার ছিল স্পেশালি একশো বারো কবুতর, মানিক ভাইয়ের ছিল একশো পাঁচটা এবং আশেপাশে দু একটা ছোটো ভাইয়ের কিছু কবুতর ছিল। ছাড়ার পরে কবুতর খুব সুন্দর হাইট নেয়, এই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হাইট নিছে, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এবং কবুতরের মুভমেন্ট দেখে মনে হচ্ছে যে আজকে কবুতর শর্ট পড়বে না এবং খুব আমরা যাওয়ার আগেই ম্যাক্সিমাম কবুতর বাসায় পাবো এরকম একটা ব্যাপার। যাই হোক, বাসায় চলে আসছি। আসার পরে এই মাদিটা সর্বপ্রথম পাই, ও এসে দেখি যে ল্যান্ডিং করলো মাত্র এরকম। তো এই মাদিটার পরে আরেকটা মাদি নামে, ওই মাদিটা হচ্ছে আমার বাসার সবচাইতে অলস মাদি, এই যে এটা। ও বাসার উপরে উড়াইতে চাইলে একদমই উঠতে চায় না, কয়েক চক্কর দিয়ে নিচে নেমে যায়, কিন্তু রোডে ছাড়লে সবার আগে চলে আসে। এরপরে এই নটটা আসে, এই নটটা গত কালকের পাল্লায় মানে গত পাল্লায় সবার আগে নামছিল তৃতীয় ধাপে, আজকে চতুর্থ ধাপেও তিন নম্বরে নামছে। এরপরে এক ঝাঁক চলে আসে। এভাবে কিছুক্ষণ পর পর মোটামুটি ছোট বড় চাকলা মিলিয়ে বেশ কিছু কবুতর কাউন্ট হয়। আলহামদুলিল্লাহ আজকের কবুতরের কাউন্টিং দেখে মন ভরে গেছে, এত সুন্দরভাবে ওরা ব্যাক করতেছে। আসলে ছোট ছোট পাল্লা দিলে কবুতরের ফিটনেস দেখা যায় যে ঘেটে যায় অনেক বেশি পাল্লা পড়লে, আবার হচ্ছে কবুতর শর্ট পড়ে কম। পরক্ষণে আপনি যদি বা বড় পাল্লা দেন বা একটু দিক ঘুরাই টুরায় পাল্লা করেন উত্তর দক্ষিণ করে, সেক্ষেত্রে কবুতরের সংখ্যাটা হয়তো বা কিছুটা বেশি পড়ে। মানে পাল্লা করলে কবুতর পড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনি রোডে পাল্লা করবেন আর কবুতর পড়বে না, এই কথা ভাই কেউই বলতে পারবে না। সবচাইতে ভালো কবুতরটাও পড়ে যেতে পারে, এটা নিয়ে আসলে কেউই গ্যারান্টি দিতে পারবে না। তবে কবুতরের দক্ষতা যাচাই করার জন্য এরকম অল্প ডিস্টেন্সের মধ্যে যদি কিছু এলোমেলো পাল্লা দেওয়া যায়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঘোরায় ফেরায় পোল্ট্রি টোল্ট্রি দিয়া, তাহলে কবুতরের মধ্য থেকে মোটামুটি একটা ভালো মেধা বের করে নিয়ে আসা সম্ভব। অর্থাৎ যে কবুতরগুলো আসলেই মেধাবী, যারা বাড়ির প্রতি ডেডিকেটেড বেশি বা যারা বাসায় আসার মতো যোগ্যতা রাখে, সেই কবুতরগুলো খুব সহজেই বের করা যায়। আমার হাতে দেখতে পাচ্ছেন জিনসেন্ট, আজকের রিকভারিতে এটাই ব্যবহার করা হবে হামদর্দ কোম্পানির। এটা হামদর্দের যে কোনো শাখাতেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি একটা মাল্টিভিটামিন, খুবই ভালো কাজ করে রিকভারির জন্য। এটা দেওয়ার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে পাঁচ মিলি হিসাব করে। তো যে কবুতরগুলো আসছে তাদেরকে আমি টুকটাক দেখাচ্ছি, পাশাপাশি অন্যান্য কথাগুলো বলতেছি। তো আমি সব সময় চেষ্টা করি বাসার যতগুলো কবুতর ফিট আছে সবগুলো অন্তত বাসার চারদিকে দশ কিলো করে ঘুরায় রাখা, যাতে পরবর্তীতে একটু লংয়ে ছাড়ি বা শর্টে ছাড়ি কবুতর ভালো করে। আর যে কবুতরগুলো ফিটনেসে ঘাটতি আছে বা ফেদার কমপ্লিট নেই বা ফেদারে ঝামেলা আছে, এদেরকে আগে ব্লক করে দিই। আর দশ কিলোর মধ্যে মোটামুটি নতুন পাঠা ঝাড়ছে বা ছয় সাত ফুট, মানে যেগুলো দেওয়ার মতো, মানে ফ্লাইং ইউনিটে যুক্ত আছে, ফেদার কমপ্লিট না থাকলেও ভালো উঠতেছে, এই কবুতরগুলো অন্তত দশ কিলোর মধ্যে রাখা হয়। এবং যেগুলো ভালো করে ওগুলো দেখা যায় যে পরবর্তীতেও অনেক ভালো করে। আর কিছু কবুতর তো পড়বেই, পাল্লা করলে কবুতর পড়বে, এটা মেনে নিয়ে পাল্লা করতে হবে। আগামী এক দুই দিন পরে আমার বাসা থেকে এক্স্যাক্ট পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকে একটা পাল্লা করব, যেটা বাসা থেকে এয়ার ডিস্টেন্সে ফাইভ কিলো হবে, রোডে কম বেশি হতে পারে আট দশ কিলোর মতো হয়ে যায়। কারণ রোডে হিসাব করলে হয় কি, আপনার যেদিক দিয়ে ইউটার্ন নিলেন বা একটু ঘুর পেঁচে গেলেন তখন ওই রোডটাই ওরা শো করে, যার কারণে ডিস্টেন্সটা অ্যাকুরেট থাকে না। এর জন্য এয়ার ডিস্টেন্সটা মেনটেন করাই সবচাইতে ভালো। অনেকেই এয়ার ডিস্টেন্স মেনটেন করার উপরে ভিডিও চেয়েছিলেন, আমি খুব শীঘ্রই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদিও আমার টেকনিক্যাল অত আমি কনসার্ন না, মানে টেকনিক্যাল বিষয়টা আমি অত ভালো পারি না, যার কারণে এ রিলেটেড ভিডিওটা আমি আসলে এখনও করতে পারি নাই। তবে আপনাদের স্বার্থে অবশ্যই আমি এই ভিডিওটা খুব দ্রুত করার চেষ্টা করব। আর রিকভারির যে বিষয়টা বললাম যে জিনসেন্ট, এটা মাল্টিভিটামিন, সব বয়সী কবুতরের জন্যই এটা ব্যবহার করতে পারেন। এক লিটারে এক চামচ করে, অর্থাৎ ফাইভ মিলি করে দিবেন, একটানা পাঁচ দিন দিলে দেখা যায় যে রিকভারিটা ভালো হয়। পাশাপাশি যদি অবশিষ্ট থাকে নিজে খেয়ে ফেলতে পারবেন। আমি যেটা করি আর কি, কবুতরের জন্য এটা নিয়ে আসি, দেখা যায় আলটিমেটলি ওদের তো আর পুরাটা লাগে না, পরবর্তীতে আমি খেয়ে ফেলি। তো এটা খুবই ভালো একটাই যে মানুষের ওষুধ কবুতরের জন্য ভালো কাজ করে, ভেটেরিনারি ওষুধ যে কাজ করে না তা না, তবে এইসব ওষুধগুলো দেখা যায় যে ভেটেরিনারি ওষুধের চাইতেও ভালো কাজ করে, দ্রুত কাজ করে। এবছর আমার খয়রা লাইনের কবুতর চল্লিশ পিসের উপরে রোডে যাচ্ছে, এগুলো সবই পাঠা বাচ্চা। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওদের রেজাল্ট সন্তোষজনক, যদিও শর্ট পাল্লা, লংয়ে কী করে বিস্তারিত দেখা যাবে, যেহেতু এটা আমার একটা ড্রিম, ভালো একটা লাইন ডেভেলপ করা। সবাই দোয়া করবেন আমার এই কবুতরের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।